চীনের অর্থায়নে চলতি বছরেই চট্টগ্রামে বহু কাঙ্ক্ষিত বার্ন হাসপাতাল নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। প্রকল্প এলাকা পরিদর্শন শেষে তিনি জানিয়েছেন, ২ বছরের মধ্যেই কাজ শেষ করতে চায় চীন। পরে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং কমিউনিটি ক্লিনিকে ঝটিকা পরিদর্শনে যান স্বাস্থ্যমন্ত্রী। রোগীদের নানা অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন তিনি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের burn and plastic surgery unit প্রকল্প এলাকা পরিদর্শন করেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। জানান, চলতি মাসেই ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সেপ্টেম্বরে শুরু হবে নির্মাণ কাজ, শেষ হবে ২ বছরের মধ্যে।
চাইনিজরা কমিটেড যে তারা ১.৫ বছর থেকে ২ বছরের মধ্যে এই ভবন নির্মাণ শেষ করবে। সাথে সাথে আমরা জনবল, যন্ত্রপাতি সব একসাথে কাজ করছি। আশা করি এই একটা জিনিস থেকে চট্টগ্রামবাসী না, এই আশেপাশে যারা আছে বৃহত্তর চট্টগ্রামে সবাই এই সুবিধাটা পাবে।
এরপর হাসপাতালের বিভিন্ন বিভাগ পরিদর্শন শেষে চিকিৎসক ও কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় নির্দেশনা প্রদানের পাশাপাশি বিভিন্ন সংকট নিরসনের আশ্বাস দেন।
আপনাদের সাহায্য পেলে আমি ডেফিনেটলি চিকিৎসা ব্যবস্থাকে অনেক দূরে নিয়ে যেতে পারবো।
পরে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং জোবরা কমিউনিটি ক্লিনিকে ঝটিকা পরিদর্শনে যান স্বাস্থ্যমন্ত্রী। কথা বলেন চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সাথে। তাদের অভিযোগ, মন্ত্রীর আগমনে এদিন ঠিকঠাক সেবা পেলেও অন্যদিন মেলে না কিছুই।
আজকে খুব ভালো সেবা পাইছি এবং আজকে ফ্রি ওষুধও পাইছি। অন্যদিন যা হয় না আর কি, আজকে তা হয়েছে মন্ত্রী আসার কারণে।
যেহেতু মন্ত্রী মহোদয় আসছে সেজন্য আমরা আজকে ভালো পাচ্ছি, কারণ আমরা তো রিপ্লাই মানে এখান থেকে কিছু ওষুধ পাই বা পাই না।
ওষুধ থাকে না, ডাক্তার দেখাতে আসলে সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়, ডাক্তার থাকে না, ডাক্তার খেতে গেলে টানসে গেলে আসে 2 ঘন্টা পরে।
ওষুধ দিতে চাইলে দুই একটা দিয়ে পাঠাই দেয়, ভালো ওষুধ দেয় না, বাইরের থেকে লিখে দেয় সবগুলো ওষুধ, একটা দুইটা নাফা একটা দেয়, বাস হয়ে যায়।
এরকম যদি উনি দেখে, এরকম যদি মাঝের মধ্যে এসে দেখে, অবশ্যই পরিবর্তন হবে।
রোগীদের অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন স্বাস্থ্যমন্ত্রী।
আমি তো এখান থেকে না জানিয়েই আসছি, আমি তারপর যে কোনোভাবে খবর চলে আসছে। রুগীদের যে অভিযোগ আমি ওগুলো দেখবো ক্ষতি, আমি কোনো অভিযোগই ফেলে দিই না, যে কোনো অভিযোগই হলে আমি সেটা দেখব।
Zobayed Ibne Shahadat, Jamuna news, Chattogram.